এটা কি মুরগি কাকা, কি মুরগি বলে এটা রে? টাইগার। কয় কেজি করে হবে ওজন?
সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই।
4-5 কেজি।
এই যে আকর্ষণীয় রঙের এবং বেশ দেখতে দারুণ এই মোরগ, এটি আসলে মুরগি নয়, মোরগ বলাই ভালো।
কেজি হিসাবে বিক্রি করেন আপনি? কত করে?
মুরগি বললে অনেকে মাইন্ড করবেন, বলবেন যে আমি এই মোরগকেও মুরগি বলে চালিয়ে দিচ্ছি।
কেজি কত? 500।
এটি আসলে মোরগ এবং এই যে মোরগগুলো, এগুলোর এক একটার ওজন 5 কেজি, 4.5 থেকে 5 কেজি করে।
5 কেজি হইলে মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর।
এবং দেখছেন এগুলো মোরগগুলো কিন্তু দেখতে বেশ আকর্ষণীয়। এখন এই মোরগের নাম যিনি বিক্রি করছেন তিনি বলছেন টাইগার মুরগি, এবং বাংলাদেশে কিন্তু টাইগার মুরগি এখন বেশ পরিচিতি পেয়েছে এবং অনেকেই এই টাইগার মুরগি খামার করছেন বাণিজ্যিকভাবে এবং ব্যক্তিগতভাবে লালন পালন করছেন।
শ্রীমঙ্গল, মৌলভীবাজার শ্রীমঙ্গল, এখান থেকে সরাসরি আনছেন? পাইকারি বাচ্চা
আবার কেউ কেউ এই মুরগির আকার দেখে বা মোরগের আকার দেখে গেলে খাসি মুরগি বলে, বিভিন্ন অঞ্চলভেদে বিভিন্ন নামকরণ করা হয়।
আর বেচছেন না এগুলি
তো এই যে উত্তরাতে এই দোকানি তিনি 4টা মোরগ এনেছিলেন, এই বিশাল আকারের মোরগ, এবং তিনি এগুলো 500 টাকা কেজি বিক্রি করছেন।
দুটো বেচছেন? কত করে ছিল ওজন? 4.5 কেজি আর 5
এবং সেই হিসেব করলে এই একটা মোরগ যদি 5 কেজি ওজন হয় তাহলে একটা মোরগের দাম পড়বে 2500 টাকা।
কেজি আছে মনে হয়।
তার মানে বুঝতে পারছেন যে এই মোরগ, একটা মোরগ যদি 2500 টাকা বিক্রি হয় তাহলে মোটামুটি যদি এই মোরগের খামার বা মুরগির খামার করা হয় এই জাতীয় মোরগের, এবং যেটি বোঝা যাচ্ছে যে এই মোরগগুলো কিন্তু বেশ শক্তিশালী এবং হৃষ্টপুষ্ট।
এই দেখি
আমি জানি না, এই মোরগের মাংস খাওয়ার অভিজ্ঞতা আমার হয় নাই। চেহারা সুরত দেখে আমার কাছে খুব ভালো লেগেছে এবং বেশ নিরোগ মনে হয়েছে। অন্য ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি অন্যগুলো যেরকম, তার চেয়ে এগুলো একটু আলাদাই লেগেছে আমার কাছে, দেখতে বেশ ভালো।
অনেক
চেহারা সুরত দেখে মনে হয়েছে রোগবালাই বোধহয় কমই আছে।
নেন নাই কেন?
তো এই মোরগ আসলে এখন কিন্তু অনেকে লালন পালন করছেন এবং এই মোরগ মুরগিগুলো কিন্তু আনা হয়েছে শ্রীমঙ্গল থেকে।
তাই না? দোকান খালি রাখছেন?
এই দোকানে বলছেন যে তিনি শ্রীমঙ্গল থেকে একজন বিক্রি করে এবং নিয়মিতভাবে তিনি আনেন এবং এনে এই ঢাকার বাজারে তিনি বিক্রি করেন এবং এটির বেশ চাহিদা রয়েছে।
জরিমানা কারা করবে?
তো এই মোরগ যারা পালেন সেটি সম্পর্কে অভিজ্ঞতা শেয়ার করতে পারেন কমেন্টে, বা আপনাদের যদি এ বিষয়ে বিস্তারিত জানা থাকে সেটি আপনারা জানাতে পারেন।
কারা কারা আছে? এই অঞ্চলে আসছিল দু একদিন।
দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
Okay, thank you.